আমাদের শরীর তো ঈশ্বরের মন্দির, তাই না? তাই যাই খাই না কেন ভগবানকে নিবেদন করে খেতে হবে, কারণ এখানে আত্মারূপে ঈশ্বর বিরাজ করেন। তাই শরীরের যত্ন নিতে হয়। যা কিছু খাবো সব আগে ঈশ্বরকে নিবেদন করে নেওয়া উচিত। অনিবেদিত খাবার খেতে নেই। যেমন খাবার খাবো তেমন রক্ত তৈরি হবে। শুদ্ধ আহারের মাধ্যমে রক্ত শুদ্ধ হয়, শরীর ও মনও সবল পবিত্র হয়। ভিক্ষুককে যদি কিছু নাও দিতে পারো, অন্তত কটু কথা বলো না, পারলে সাধ্যমতো কিছু দাও। যখন আমরা খাবার ঈশ্বরকে নিবেদন করি তখন সেই খাদ্য পবিত্র হয়ে যায়। সেই পবিত্র অন্ন যখন আমরা শ্রদ্ধার সঙ্গে খাই তখন আমাদের রক্ত শোধিত বা শুদ্ধ হয়ে যায়, মনের মধ্যে পবিত্র চিন্তা ওঠে। আমাদের খাদ্য অন্নই তো আমাদের জীবনের আধার। শ্রী শ্রী মা বলতেন, পুষ্টিকর খাবার শুদ্ধভাবে খেলে তবে তো জীবন ভালো হবে। জয় মা।